সিতাই শীতলকুচি সীমান্তে চরম উত্তেজনা, অনুপ্রবেশের চেষ্টায় সীমান্তে জড়ো বাংলাদেশিরা, তৎপর ভারতের বিএসএফ।
বুধবার সকাল থেকে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে শীতলকুচি এবং সিতাইয়ের কয়েকটি সীমান্ত এলাকায়। সীমান্তের কাঁটাতারের ওপারে জিরো পয়েন্টে দেখা যাচ্ছে একদল পুরুষ, মহিলা ও শিশুকে। সন্দেহ করা হচ্ছে তারা বাংলাদেশি নাগরিক, ভারতে প্রবেশের উদ্দেশ্যে জড়ো হয়েছেন। আমাদের সিতাই টাইমসের নিজস্ব সূত্র অনুযায়ী সিতাই ও শীতলকুচি মিলে অন্তত তিন থেকে চারটি জায়গায় এমন জমায়েত বাংলাদেশিদের লক্ষ্য করা গেছে। সিতাইয়ের অন্দরান সিঙ্গিমারি সীমান্তে তেরো জন ও ধুমেরখাতা সীমান্তে ছজন। কাঁটাতারের ওপারে বাংলাদেশ ভূখণ্ডে বাংলাদেশি নাগরিকরাও লাঠি সোটা সহ দাঁড়িয়ে আছেন, এমন চিত্র দেখা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে সীমান্তে ইতিমধ্যেই মোতায়েন রয়েছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী। যে কোনো অনুপ্রবেশ রুখতে কড়া নজরদারি চালানো হচ্ছে। অপরদিকে বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে। দুই পক্ষের সশস্ত্র বাহিনীর উপস্থিতিতে এলাকা ঘিরে একটা আলাদা উত্তেজনা কাজ করছে। এ বিষয়ে বিএসএফ এর তরফে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, তারা সকাল থেকে সীমান্ত এলাকায় অস্বাভাবিক তৎপরতা লক্ষ্য করছেন। পরবর্তী পদক্ষেপ কি হবে তা এখন দুই দেশের যৌথ সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তবে এই মুহূর্তে পরিস্থিতি অস্বাভাবিক বলে মনে করছেন স্থানীয়রা। এ বিষয়ে ধুমেরখাতা গ্রামের এক স্থানীয় বাসিন্দা শরৎচন্দ্র বর্মন কি জানালেন শুনবো।
বলছি, আজকে আপনাদের গ্রামে এই সীমান্ত এলাকায় কি ঘটে?
হুম। না, যেটা সকালবেলা দেখলাম আর কি, অনেক বাংলাদেশি ওরা লাঠি সোটা নিয়ে আসতেছে। তাই লাঠি সোটা নিয়ে যখন আসে তা আমরা এগুলো এমনি একটু ফলো করি। ফলো করার পর অনেকে অনেকভাবে বলে, তে কী বৃত্তান্ত তো আমরা তো সঠিকটা জানি না। তারপরে যেটা পরবর্তীতে শুনলাম যে বাংলাদেশি ছয়জন লোক, দুইজন মহিলা, দুইজন পুরুষ আর দুইজন বাচ্চা, এরা নাকি কালকে রাত্রে বর্ডার পার হচ্ছিল। এমন সময় আমাদের ইন্ডিয়ান বিএসএফ ধরে। আচ্ছা, ধরার পর ওনারা ক্যাম্পে নিয়ে যায়। ক্যাম্পে নিয়ে যাওয়ার পর আজকে সকালবেলা ওদেরকে রিটার্ন পাঠায়, মানে বাংলার বিডিআর প্লাস আমাদের ইন্ডিয়ান ইয়া ফৌজ আর কি। তা সেটা ওরা যখন কথোপকথন করে, করার পরে যখন ওই ফ্ল্যাগ মিটিং বসায়, তখন ওই বাংলার যে কিছু মুসলমান তারা আসিয়া ওই আর কি ওরা মানা দেয় যে যাওয়া যাবে না, আমরা নিচ্ছে না আর কি।
মানে এই লোকগুলিকে ওরা নিচ্ছে না। ওইদিকে কে কে আছে? বাংলাদেশ
বাংলা ওটা তো বলতে পারবো না, বাংলাদেশে পাবলিক আছে কিন্তু তাদের নাম তো আমি জানি না।
বাংলাদেশের সেনা আছে ওইদিকে?
আর বাংলা সেনা আছে।
এখন পরিস্থিতি কি আছে? লোকগুলো আছে কোথায়?
বর্তমান তো লোকগুলোকে এই গেটের পাড়ে দেখলাম সামনে।
আচ্ছা, এইদিকের পরিস্থিতি কি আছে আমাদের বিএসএফ?
বর্তমান বর্তমান খুব ভালো পরিস্থিতিতে আছে। ভিতরে মানে আমাদের ভিতরে বিএসএফ আছে, ভিতরে বিএসএফ জওয়ান আছে, প্লাস তাছাড়া ইয়াও বাংলার লোকগুলো আছে। ওই ওদিকে আমার যে নয়শো নয়শো সাত।
আজকে আপনারা সকালবেলা চাষাবাদের জন্য ওইদিকে পার হয়েছিলেন গেট পার?
না না, কেউ যাইতে দেয়নি, বিএসএফ যাইতে দেয়নি।
কি নাম আপনার?
শরৎচন্দ্র বর্মন, ধুমের খাতা।
এই জায়গাটার নাম?